আল্লাহ নবী তায়েফের ময়দানে রক্ত দিলেন, উহুদের প্রান্তে মার খেলেন, বদরের প্রান্তে মার খেলেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তায়েফের ময়দানে কালেমার দাওয়াত আর কোরআনের দাওয়াত দেওয়ার জন্যে কাফের বেঈমানেরা নবীর শরীর দিয়ে রক্ত ঝরিয়ে দিয়েছে। এত রক্ত ঝরেছিল, আল্লাহ নবীর শরীর দিয়ে রক্ত ঝরে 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 পায়ের জুতো পর্যন্ত লাল হয়ে গিয়েছিল। হে মুসলমান, উদয়পুরের মানুষ, আপনারা বলুন, এই দেশের কোন মানুষটা আজকে কোরআনের জন্য রক্ত দিয়েছে? কোন মানুষটা কোরআনের জন্য বিবিকে ব্যয় করেছে? কোন মানুষটা কোরআনের জন্য ছেলেকে এতিম করেছে? একজনকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার নবী, বিশ্ব নবীর ওপর অত্যাচার শুরু হয়ে গেল। কাফের বেঈমানেরা আবু জেহেলের দল বল মিলে আমার নবীর ওপর অকাট্য অত্যাচার শুরু করে দিল। আল্লাহ বলে, নবী গো, আপনি মক্কা জমিনে থাকবেন না, আপনি তাড়াতাড়ি করে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আল্লাহর হুকুমে তিনি যাবেন। বিশ্ব নবী, দয়ার নবী, গজল আছে না? এ বাবা, গজল আছে না নাই? জোরে বলুন। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনার শিকেমেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘোড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে, হযরত আলী আছে বিছানা খালি। নবী বলে, হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাফিজ দু চোখ নিবে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালারা, বিশ্বনবী কোরআন পড়ার জন্য বলেছেন, প্রতিটি নর নারীকে জরুরি হিসাবে বলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীকে বললেন, নবী আপনি তাদেরকে বলে দিন, তাদেরকে জানান, তারা যেন আল্লাহর কোরআনের মহব্বত করে, কোরআনকে ভালোবাসে এবং কোরআন জানে প্রতিটি মানুষ শিখে। এ কোরআন কার জন্যে আল্লাহ দিলেন? খালি মুসলমানদের জন্য নাকি? এই কথা বলেন না কেন? এ কোরআন কি খালি মুসলমানদের জন্য? না, ওটা পৃথিবীর সমস্ত জাতির জন্য কোরআন হলো গাইড বুক। এ বাবা, যে কোরআনকে মানবে, কোরআনের আওতায় আসবে, কোরআনকে মহাব্বত করবে, কোরআনকে বুকে ধরে নিবে, আল্লাহ তার দুনিয়াতে স্বর্গ বানিয়ে দিবে, দুনিয়াটা শান্তি বানিয়ে দেবে এবং পরকালটাও তার জন্য শান্তি হয়ে যাবে। এবার কোরআন এমন একটা মর্যাদাশীল কিতাব, পৃথিবীর জমিনে বহুত কিতাব রয়েছে, কিন্তু এত মজা, এত মহাব্বত, এত ভালো কিতাব আর পৃথিবীর জমিনে হয়নি এবং কিয়ামত পর্যন্ত মারতে দাম তাক হবে না। কি বলছেন আপনারা বলুন না, কি কি বলছেন আপনারা বলুন? এ কোরআন এত মহাব্বত, আপনি দেখবেন যে কোনো কেতাব পড়বেন, যে কোনো বই পড়বেন, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক মাস, দু মাস, এক বছর, দু বছর পড়বেন, তারপরে ভালো লাগবে না। কিন্তু এ কোরআন সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগে জন্ম আল্লাহ কোরআন দিয়েছেন নবীর ওপরে। এ কোরআন মুসলমানরা পড়ে, কারীরা হাফেজারা পড়ে, কিন্তু এ কোরআনের মধু কিন্তু ফোরায় নাই এবং কিয়ামত পর্যন্ত ফোরাবে না। এ মুসলমান, এ দরদি, আপনারা শুনেলেন ইংল্যান্ডের মাটিতে একটা প্রতিযোগিতা হয়েছিল। ইংল্যান্ডের মাটি, ইংল্যান্ড আপনারা বোঝেন না? ইংল্যান্ড ইংল্যান্ডে কোরআন একবার প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা বোঝেন তো নাকি? প্রতিযোগিতা কাকে বলে? আপনারা মনে মনে রাগ করছেন নাকি? এ কোন মৌলবি লিয়ে এলি রে, এ তো শুধু আমাদেরকে জিজ্ঞাসা করছে ঘুরি ফিরি। হ্যাঁ, ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল, সে দেশের খ্রিস্টান, খ্রিস্টানদের একজন পাদ্রী পাদ্রী বুঝেন না, যেমন মুসলমানদের মৌলানা, হিন্দু ভাইদের যেমন ব্রাহ্মণ, কি বলে ঠাকুর, আছে না নাই? কথা বলেন না কেন? তো খ্রিস্টানদের পাদ্রী ছিল, তিনি হলেন জাজম্যান, তিনি হলেন প্রতিযোগিতার জাজম্যান, তিনি হলেন পরীক্ষা নিবে এবং হিসাব করে পরীক্ষাকে পাস করবে, তিনি জাজম্যান হিসাবে ছিলেন। বিশ্বের সমস্ত ধর্ম মানুষকে ডাকলেন, প্রতিটি ধর্মগ্রন্থ শোনার জন্য তিনি প্রতিযোগিতা করলেন। দশ মিনিট করে টাইম দেওয়া হলো। ক মিনিট করে জোরে বলুন? দশ। শোনালেন। প্রতিটি ধর্মের মানুষ কিন্তু গেলেন, তেনাদের প্রতিযোগিতায় শরিক হলেন। সবাইকে দশ মিনিট করে টাইম দিলেন। যিনি জাজমেন্ট ছিলেন খ্রিস্টানদের পাদ্রী, যিনি ছিলেন সভাপতি, তিনি সবাইকে বললেন আপনারা দশ মিনিট করে বলবেন। সমস্ত ধর্মগ্রন্থ থেকে দশ মিনিট করে শোনা হলো। দশ মিনিটের পরে লাল বোতামে টিপ দেয়, বন্ধ হয়ে যায়। এবার শেষমেশ মুসলমানদেরকে ডাকা হলো, মুসলমানেরা তোমাদেরকে দশ মিনিট টাইম দেওয়া হলো, তোমরা তোমাদের ধর্মগ্রন্থ কেতাব থেকে তোমরা শোনাবা। সেই সময় ডাকা হলো যে আপনার মিশরের সব থেকে বড় কারি, যে কারির নাম হলো কারি আব্দুল বাসির। জানেন না? জানেন না? কারি আব্দুল বাসিরকে কারি আব্দুল বাসিরকে ডাকা হলো। কারি আব্দুল বাসির আসলেন। এক দুই করতে করতে দুই মিনিট শেষ হয়ে গেল। মুসলমানদের মাথা খারাপ, বলে কি রে, দশ মিনিট করে টাইম, আর একটা দু মিনিট খেয়ে নিল কি হবে, মুসলমানদের তো মান থাকবে না। আরো দুই মিনিট চলে গেল, চার মিনিট থাকলো মাত্র ছয় মিনিট। মুসলমানরা বলছে চাপ, আজ গোটা পৃথিবীর জমিনে মুসলমানরা লাঞ্ছিত হবে, মুসলমানদের আল্লাহর কোরআন লাঞ্ছিত হবে। আল্লাহ আকবার। ছ মিনিট নিয়ে টাইম নিয়ে শুরু করে দিল সূরা রহমান। সূরা রহমান শুরু করে দিলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার।
কোরআন শুরু করে দিলাম। যিনি জাজমেন্ট হিসাবে, বিচারক হিসাবে যিনি ছিলেন, তিনি দশ মিনিট কেন পনেরো মিনিট হয়ে গেল, কুড়ি মিনিট হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেল, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল। সমস্ত ধর্মগ্রন্থের মানুষেরা বললেন, ও জাজম্যান বিচারক সাহেব, আমাদেরকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো, আর মুসলমানদের পঁয়তাল্লিশ এক ঘন্টা হয়ে গেল, তারপরেও কেন লাল বোতামে টিপ পড়ে না? সঙ্গে সঙ্গে তাকে ধাক্কা দেওয়া হলো। বিচারক বললেন, ভাই, একটা কত সত্য না বললেও হয় না। পৃথিবীতে যত ধর্মগ্রন্থ কেতাব আমি শুনলাম, দশ মিনিটের পরে এগারো মিনিট আর ভালো লাগে না, কিন্তু এই কেতাব মুসলমানদের এই কেতাব, এই আল্লাহর এই কেতাব, এই কোরআনের এত মধু, এত মধু, আমি পড়া শুনতে শুনতে আমি জ্ঞান হারা হয়েছিলাম, এই জন্য আমার টাইমের দিকে কোনো লক্ষ্য ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কোরআনের কত দাম! এই কোরআন নবীর ওপর অবতীর্ণ হলো, আল্লাহ নবীর ওপর অবতীর্ণ করেছে। এই কোরআনকে জমিনকে বলা হয়েছিল, জমিন গো কোরআন না, জমিন বলল আল্লাহ আমি পারবো না, এত বড় কেতাবের ওজন আমি সহ্য করতে পারবো না। আসমানকে বলা হলো, আসমান এই কেতাবটা তুমি নাও। আসমান বলেছিল আমি পারবো না, আসমান বলেছিল আমি পারবো না, কেউ যখন নিতে চাইল না, আমার আল্লাহ আমার নবী বিশ্ব নবীর ওপর এ কোরআনকে অবতীর্ণ করে দিলেন। কোরআন বললেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বললেন, এই কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করতাম, পাহাড় পর্বতের অবতীর্ণ করে দিতাম, পাহাড় পর্বতগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এ কোরআনের এত মর্যাদা, এ কোরআনের এত দাম, এ কোরআনের এত ওয়েট, কিন্তু এ জাতি সে কোরআনকে নিল না, এ জাতি কোরআনকে চিনল না, এ জাতি কোরআনকে বুকে ঠিক করে রাখতে জানল না। এই জাতির কপাল পোড়া। কিস পোড়া? জোরে বলুন, কপাল। ভাইরা আমার, শুনেলেন ভালো করে, দুনিয়ার জমিনে এই যে রমজান মাস গেল, আপনাদের দিকে হয়নি রমজান গেছে? এই যে রমজান গেল, বলেন তো এই রোজাটা কার তরফ থেকে এসেছিল? এটা বলতে যদি আমাদের দেরি হয় তাহলে তো আমরা কপাল পোড়া। রোজা কার তরফ থেকে এসেছে?
আল্লাহর তরফ থেকে। আমরা জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি, আমরা জ্ঞানী মানুষ। আপনারা অনেকেই জানেন, কিন্তু ভয়ে বলছেন না, যদি বাইচান্স বলতে গিয়ে ভুল হয়ে যায় নাকি? হ্যাঁ, ভয়ে বলছে না। এ বাবা, এ মুসলমান শুনে নিন, ভালো করে শুনবেন। এই যে রমজান গেল, কারো ছিল রহমত, কারো ছিল জহমত। জোরে বলুন ঠিক কিনা? যারা রোজা করে না, দিনের বেলায় খেয়ে বেড়ায়, তাদের জন্য জহমত বলে রোজা যাবে কবে রে? কিন্তু দেখবেন নামাজ নাই, রোজা নাই, কিন্তু ঈদের ময়দানে সবার কাতার আগে ওরা। কথা বলেন না কেন? সব কাতার আগে ওরা, মালগোলা, কিন্তু রোজা করেনি। এরকম মুসলমান আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাসের মধ্যে একটা মাস আমাদেরকে দিলেন, যে মাসটার নাম হলো মাহে রমজান। আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইমানদাররা শোনো, আমি তোমাদের কাছে একটা মাস দিলাম, যে মাসটার নাম হলো মাঘের রমজান, যে মাসটার নাম হলো রমজানুল মুবারক, যেটা হলো সিয়াম পালনের মাস, যেটা হলো সিয়াম পালনের মাস। সিয়ামের পালনের মাস তোমাদেরকে তিন ভাগে বিভক্ত করে দিলাম। একটা হলো রহমত, একটা হলো মাগফিরাত, আর একটা হলো নাজাত। আল্লাহ বললেন, এই সিয়াম পালন করলো যারা, যাকাত আদায় করলো যারা, তাসবিহ পড়লো যারা, নামাজ আদায় করলো যারা, আমি আল্লাহ নিজে হাতে আমার বান্দার জন্য আমি পুরস্কার তুলে দিব। জোরে বলুন আল্লাহু আকবার। ঘোষণা কে দিলেন? এই রোজার আপনার যে বরকত, রোজার বরকতটা কে দিবে একবার বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন রোজার বরকতটা দেবে। ও দিনাজপুরের মুসলমানেরা, কান করে শুনে নাও, আমি বায়ান করছি, পরে কথা বলছি। ভাইরা আমার, আল্লাহওয়ালা দিনওয়ালা কান করে শুনে নেবেন। এই রমজানের যে বরকত, রমজানের যে আপনার এনাম পুরস্কার, কি বলেন আপনারা? এনাম পুরস্কার বলেন না, বুঝেন না? এ বাবা, আপনাদের এই গ্রামটার নাম হলো উদয়পুর নাকি? আমার দেশের মুখ্যমন্ত্রী মাননীয় কে? মমতা ব্যানার্জি। আমার দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, মোদিজি।
আপনাদের এই কুশমন্ডি কেন কি বলে প্রতি বুনিয়াদপুরে এলো, আসার পরে যদি বলে উদয়পুরের মানুষ, উদয়পুরের অমুকজন ব্যক্তি, অমুক এক ব্যক্তি আমার সঙ্গে বুনিয়াদপুরে স্টেজে দেখা করবে, আমি তোমার জন্যে তোমার ওপর খুশি হয়েছি, আমি তোমাকে একটা পুরস্কার দিব, একটা এনাম তুলে দিব। বলুন তো উদয়পুরের মানুষের মন ভালো হবে না খারাপ হবে? আরে প্রধানমন্ত্রী ডাকছি তো বিরাট ব্যাপার রে, এই কি দরজার মানুষ রে, ও এ কি মানুষ ও, এত দাম? দেশের প্রধানমন্ত্রী ডাকছে পুরস্কার দিব বলি, মুখ্যমন্ত্রী ডাকছে পুরস্কার দিব বলে, বলেন তো যে পাবে তার বুকটা বড় হবে কিনা? এই কথা বলছেন না কেন? বুকটা বড় হবে না? আনন্দে আনন্দিত হবে না? আনন্দে মন ভরে যাবে। কিন্তু বাবা, দেশের কলিমুদ্দি ছলিমুদ্দিনের পুরস্কার পেয়ে তার বুকটা যদি ভরে যায়, বুকটা যদি বড় হয়ে যায়, যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, সারা পৃথিবীর মালিক যিনি, সে আল্লাহ যদি আপনাকে আমাকে পুরস্কার নিজে দেন, বলেন তো এর থেকে আর আনন্দর কিছু হতে পারে? পারে গো? এর থেকে আনন্দ হতে পারে না।